হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে থাকবে শুধুই খাওয়া দাওয়া। So if you guys are interested then you can watch this video.
এই যে এই cake টা, ঠিক আছে, এই cake টা কিন্তু অনেকটা অসমান হয়ে আছে, ঠিক না? সো এটা এখন আমার সমান করা উচিত, তাই আমি একটু কাইটে সমান করলাম। আহা, হ্যাঁ।
সো এটা হচ্ছে আমার বর্তমান অবস্থা। এভাবেই আমি প্রতিদিন সব খাবার একটু একটু করে সমান করতে করতে ডায়েট কন্ট্রোল করতেছি। আর সেটা মিষ্টি খাবার হলে তো কথাই নাই। শুধু এখানেই না, তোমরা একটু পরে দেখবা যে আমি এই cake টা আবার কাইটে আরেকটু সমান করছি। আমি এই স্ট্রেস থেকে যেদিন চলে আসছি সেদিন আমার আম্মু দুইটা cake করছিল, এটা হচ্ছে তার মধ্যে একটা। আজকের ভ্লগে লাস্ট কয়েকদিন আমি কি কি করছি, কি কি খাইছি সেগুলাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর হ্যাঁ, আরেকটা ছোটোখাটো mini shopping vlog video share করব, যেটা কিছুদিন আগে আমি করছি। তো লাস্ট কয়েকদিন ধরে শুধু মজার মজার খাবার খাচ্ছি আর খাচ্ছি, নিজের স্বাস্থ্যের কথা একদমই ভুলে গেছি। আর এটা আমার ছোট্ট বোন, সবাই তোমরা ওকে মাশাল্লাহ বলবা, she is so cute. আর এরপরে আমি আর আমার বোন আমরা দুইজন মিলে লুডো খেলতেছিলাম। তো সেই দিন আমি আমার আম্মুকে বলছিলাম, তুমি যদি পোলাও না করো আমি কিন্তু ভাত খাবোই না, ভাত খাবো না বলতে কিচ্ছু খাবো না আর কি। তো এখানে আম্মু এটা রোস্ট করছিল, আর তারপরে এটা ছিল পোলাও, আর ওইটা ছিল হচ্ছে গিয়ে ভেজিটেবল, আর ওই পাশে ছিল চিকেন কাবাব। এই সবগুলো আইটেমই আমার খুব বেশি ফেভারেট। আসলে খাবার দাবার ব্যাপারটাই আমার অনেক ফেভারেট। তো এখানে আমরা হচ্ছে আগে একটা কাপড় বিছিয়ে নিছি, যেন ভাত পড়লে সেটা টেবিলের মধ্যেই পড়ে, তারপরে আমরা কাপড়টা বাইরে ঝেড়ে ফেলে দিতে পারবো, তারপরে কাপড় ধুয়েও ফেলতে পারবো। আর আমি জানি তোমরা সবাই রানের পিসটা খাইতে অনেক পছন্দ করো, কিন্তু আমি এই ব্রেস্ট পিসটা খাইতে বেশি পছন্দ করি। আর ওইদিকে আমি আমার কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে নিছিলাম আমার সুন্দর কাপ আর সুন্দর প্লেটে। ভাগ্য কি এক জিনিস দেখো, আম্মু এত কষ্টে গরমের মধ্যে রান্নাবান্না করলো, তো আমরা সবাই যখন খাবো এই টাইমে কারেন্টটা চলে গেল। এরপর ভাত খাওয়া শেষে যখন আমি হাত ধুই তখনই কারেন্ট আসছে। আর এটা হচ্ছে অন্য আরেক দিন, সেই দিন হয়তো মঙ্গলবার ছিল। সেই দিন আমরা কিছু কেনাকাটার জন্য, আমার কিছু শপিংয়ের জন্য আমরা জয়দেবপুরে যাই। বাট সেই দিন মঙ্গলবার ছিল, তাই জয়দেবপুরের সব দোকানপাট মঙ্গলবার দিন বন্ধ থাকে, তাই সব দোকান বন্ধ ছিল। এখন আমরা যদি শপিং করতাম তাহলেও বাইরে থেকে খায় আসতাম। এখন শপিং করতে পারি নাই তার মানে যে খাবো না তা তো হয় না, তাই শপিং করা হয় নাই, তো কি খাওয়া দাওয়া করে আমরা আসছি একবারে। মানে সব কিছুই মিস দেওয়া যায়, বাট খাবারটা কখনো মিস দেওয়া যায় না। আমি অনেক সময় রাগ করে ভাত খাই না, বাট এটা উচিত না, রাগ করে আরও বেশি করে খাওয়া উচিত, নিজেরটাও খাওয়া উচিত, অন্যেরটাও খাওয়া উচিত। মানে তুমি চিন্তা করো যে তুমি রাগ করছো তুমি ভাত খাবা না, এরকম হবে না। তুমি যখন রাগ করবা তুমি নিজেরটাও খাবা, আর যার সাথে রাগ করছো তারটাও খাবা। এখন থেকে এই থিওরিটা ফলো করবা, ওকে? আচ্ছা, তো এটা হচ্ছে অন্য আরেক দিন। সেদিন রাত্রেবেলা বৃষ্টি হচ্ছিল, আর আম্মু এখানে খিচুড়ি করছিল, আর এখানে চিকেন ফ্রাই করছিল। খুব মজা হয়েছিল, সবটাই মজা করে খাইছি। তারপরে এটা হচ্ছে অন্য আরেক দিন, যেই দিন সকালে ঘুম থেকে ওঠার পরে আমি খুব প্রোডাক্টিভ ফিল করতেছিলাম, একদম এক গ্লাস ভরে পানি খাইছিলাম। সেই দিন আম্মু একটু অসুস্থ ছিল, তাই জন্য সেই দিন নাস্তা বাইরে থেকে কেনা হয়েছিল, ওই রুটি আর সবজি বাইরে থেকে কেনা।
আর হচ্ছে এই এই তো আমি আর আমার বোন, আমরা দুইজন মিলে চা খাচ্ছিলাম। হ্যাঁ, প্রথমে আমি চিনি ছাড়া চা নিছি, কিন্তু চিনি ছাড়া চা আমি একদম খাইতে পারি না। আসলে আমি মিষ্টি জিনিস খাইতে একটু বেশি পছন্দ করি। আসলে আমি সব খাবারই পছন্দ করি, তোমাদেরকে কি বলবো। আর ডেইলি আমার দুই বেলা চা খাওয়াই লাগে মিনিমাম। তো এখন থেকে খাওয়া কমানোর চেষ্টা করতেছি, এক বেলা করে খাচ্ছি। এরপর এগারোটা বারোটার দিকে আমার মনে হলো যেন আমি আমার জন্য একটু নুডলস বানাই। তো আমি তাই করলাম, আমি আমার জন্য নুডলস বানাইছি অনেক ঝাল টাল দিয়ে। এর আগের দিন আম্মু ভেজিটেবল করছিল, সেই ভেজিটেবলটা আমি একটু ফ্রাই করছি, সেখানে আমি সয়া সস দিছি, অনেকে অনেক অনেক স্পাইসি অ্যাড করছি। তারপরে নুডলসটা আমি সিদ্ধ করছি, এখানে মেয়োনিজ দিছি, চিকেন দিছি, সব কিছু একসাথে করে সস দিয়ে সব কিছু একসাথে করে আমি নিয়ে খাচ্ছি। এর সাথে আমি একটা শসাও কাইটে নিছি, মানে মজা করে জাস্ট আমি খাওয়াটা শুরু করব। এমন মুহূর্তে, এই মুহূর্তে হচ্ছে আমার ছোট বোন বাসায় আসছে। আসার পরে বলতেছে যে আমি একটু খাই। আমি বললাম খাও। সে পরে বলল যে এটা তো অনেক মজা হয়েছে, আমি সবটা খাই, তুমি একটু খাই আমাকে বাকিটুকু দিয়ে দাও। I was like okay ঠিক আছে, এটা আমি খাই, এটা যেহেতু আমি ঝাল দিয়ে আমার জন্য বানাইছি এটা আমি খাই, তোমাকে আমি আরেকটা বানাই দিচ্ছি। বলে তুমি আরেকটা বানায় খাই ফেলো, এটা তুমি আমাকে দাও। আমি কি আর বলবো, এখন ছোট বোন বলছে। আর আমার খুব রাগ হচ্ছিল, আমি পরে আমার অনেক বেশি জিদ উঠতেছিল, বাট না খাওয়াও থাকতে পারতেছি না, এর জন্য পরে আমি ওকে ওইটা দিয়ে দিছি। আমি নতুন করে আমার জন্য আবার বানাইছি, মানে আমি আবার বানাইছি, ঠিক আছে, আবার বানাই। আমি ওর থেকে তো দুই চামচ খাইছিলামই, আমি আমার জন্য আবার সবটা বানাই, ওকে এখান থেকে কিচ্ছু দিইনি, এটাও আমি সবটাই খাইছি। বললাম না রাগ করলে সবটা খাবার, নিজেরটাও খাবা অন্যেরটাও খাবা, তাই আমি ওরটাও খাইছি আমারটাও খাইছি। আর সেই দিন আমি এতবার নুডলস খাইছি, তোমরা ভিডিওটা দেখতে দেখতে বুঝবা। তো এর পরের বার যখন আমি বানাইছিলাম না, তখন তাড়াতাড়ি হয়ে গেছে, বাট এত একটা ঝাল হয় নাই। এই যে দেখো এখানে হচ্ছে সস, একটু চিকেন, একটু মেয়োনিজ সব কিছু দেওয়া, আর ওইটাতে হচ্ছে নিচে ভেজিটেবলস, এখানে নুডলস সব কিছু দেওয়া। জানো মাত্র আমার বোন আসলো আর বললো যে তুমি ভিডিও আজকে আপলোড করো, তোমার ভিডিওতে আমি কমেন্ট করব। আল্লাহই জানে ও এই ভয়েস ওভারগুলো শুনলে কি করবে, কারণ যেহেতু ওর নামে আমি একটু বদনাম করেই ফেলছি। তো তখন আমি যখন এই নুডলসটা বানাচ্ছিলাম ততক্ষণে প্রায় বারোটা একটার মতন বাজে, ঠিক আছে। এখন একটা মানুষ যদি বারোটা একটার দিকে এতটা নুডলস খায়, সে দুপুরবেলা আবার কি করে ভাত খাবে বলো? তো আমি চিন্তা করছি ভাত না খাইলেও হবে, আমার নুডলস খাওয়াই লাগবে। মানে এটা এখন আমার এটা খাওয়ার ক্রেভিংস হচ্ছে, তাই না? এটা যদি আমি এখন না খাই, পরে যদি আমি আর খাইতে না পারি। তাই যখন যেটা মন চায় তখন নিজের মনের চাওয়া পাওয়াটাকে গুরুত্ব দেওয়া উচিত আমাদের সবার, বুঝতে পারছো কি বলছি? তারপর দেখো এই তো আমি আমার জন্য খুব ঝাল ঝাল করে নুডলস আর শসা সবটা দিয়ে খাচ্ছি। এরপর বিকালের দিকে আমরা চিন্তা করলাম যে চলো আমরা বাইরে একটু খাই, ভেলপুরি ফুচকা যাই পারি খাই আসি। তো এই তো আমার ছোটো বোন, আমরা তিনজন মিলে আমরা যাচ্ছি বাইরে খাইতে। তো এর মধ্যে একটা নুডলসের দোকান সামনে পড়লো। তো আমি ভাবলাম কি যে হয়তো এটা চাউ চাউমিন স্টাইলে নুডলসটা বানাবে। আসলে নুডলস খাইতে না আমি অনেক বেশি পছন্দ করি, আজকে খালি নুডলস নুডলস করতেছি তাই না। এটা হচ্ছে আমার বাসার পাশে যেখানে মেলা হচ্ছে ওইদিকে যাচ্ছিলাম।
তো এই তো পরে আমরা নুডলস অর্ডার করলাম, একটা অর্ডার করলাম। মজার বিষয় হচ্ছে আঙ্কেল বলছিল যে নুডলস পঞ্চাশ টাকা, আমি শুনছি পঁচিশ টাকা। আমি মনে মনে, আমি তো আরও ভাবতেছি হয়তো চাউমিন স্টাইলে দিবে, তো আমি মনে মনে ভাবতেছি যে পঁচিশ টাকা দিয়ে চাউমিন, আচ্ছা একটু তো টেস্ট করাই যায়, পঁচিশ টাকাই তো। পরে শুনি যে না পঞ্চাশ টাকা, মানে আমার বোন আমাকে বললো, মানে আমি কানেও আজকাল এত বেশি কম শুনতেছি। তো তারপর আমরা এখানে আমাদেরকে নুডলস দিচ্ছিল, আর আমরা এখানে অনেক ছোট ছোট পাখি দেখতেছিলাম অনেক দূর থেকে। এভাবে ছোট পাখিদেরকে দেখতে না অনেক ভালো লাগে, স্পেশালি যখন পাখিগুলো উড়তে থাকে। কিন্তু আমি যখনই ভিডিও করতে যাই তখনই তারা বসে থাকে আর নড়ে না, স্ট্যাচু হয়ে যায়। আর যখন আমি ভিডিও অফ করে দিই তখনই তারা সবাই উড়তে থাকবে, এরকমই হয়। তো তারপরে এই তো আমাদেরকে নুডলস দিল। আমি তো নুডলসের চেহারাটা দেখার পরে আমার মনটাই খারাপ হয়ে গেছে। আমার তো ধারণা ছিল যে উনি হয়তো চাউমিন দিবে, বাট চাউমিন বলতে অ্যাটলিস্ট ড্রাগন নুডলস যেটা, সেটা ইউজ করতে পারতো, বাট উনি এখানে কোকোলা নুডলস বা এরকম টাইপের কোনো নুডলস মেবি ইউজ করছে। সো এটা চাউমিন না, চাউমিন হলে উনি চাউমিনই নাম দিত, এটা জাস্ট একটা নুডলস। নুডলস মজা হয়েছিল, বাট পঞ্চাশ টাকা দিয়ে এটা ওর্থ it না। তো কী আর করবো, বুক ভরা কষ্ট নিয়ে খাচ্ছি। একে তো চাউমিনও পাইনি, দ্বিতীয়ত দাম যেটা আমি চিন্তা করছি সেটার ডাবল দাম ছিল। চিন্তা করছি বলতে উনি আমাকে প্রথমেই বলছে, বাট আমি কানে কম শুনি। তো এরপরে আমরা একটা পাকোড়া নিলাম, সেটা আমরা তিনজন মিলে খাচ্ছি। তো তারপরে আমরা আবার একটা ভেলপুরির দোকানে গেলাম, আবার আমরা ভেলপুরিও নিলাম। এরপর আমার মেঝো বোন দুইটা ভেলপুরি খাইলো, আমি একটা খাইলাম, আমার ছোটোটাও একটা খাইলো। তো তারপরে আবার আমরা একটা ঝালমুড়ি খাইতে খাইতে বাসায় গেছিলাম, যেটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো আজকের ভিডিও এখানেই শেষ হয়ে যাচ্ছে। তোমাদের যদি আমাকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর সুন্দর সুন্দর কমেন্ট করবা। তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। Bye bye.